সিংহ ও ইঁদুর ছানার গল্প, পর্ব তিন। হঠাৎ করে বনের মধ্যে সিংহের এমন ভয়ার্ত গর্জন শুনে সেই ছোট্ট ইঁদুর ছানাটি ছুটে সেখানে চলে আসে। এরপর সে দেখতে পায় একটি সিংহ শিকারির জালে আটকা পড়ে খুবই কাতর হয়ে আছে। একটু ভালো করে দেখেই সেই ছোট্ট ইঁদুর ছানাটি সিংহটিকে চিনতে পারে। তখন সে সিংহকে বলে, এ কি রাজা সাহেব, আপনাকে এভাবে জালে বন্দি করলো কে? কার এত বড় সাহস হলো? তবে আপনি একদম চিন্তা করবেন না, আমি তো এখানে এসে গিয়েছি। এখন আমি আমার ছোট্ট ছোট্ট এই সাদা দাঁত দিয়ে এই জালটিকে এক্ষুনি কেটে দিব আর আপনাকে মুক্ত করে দিব। আপনি শুধু একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন আর দেখুন আমি কি করি। এই কথা বলে ছোট্ট ইঁদুর ছানা তার ধারালো দাঁত দিয়ে জাল কাটা শুরু করলো আর সেই জালটি কেটে সিংহকে মুক্ত করে ফেললো। এই বিপদের সময় এই ছোট্ট ইঁদুর ছানার এমন সাহায্য দেখে তো সিংহ অবাক হয়ে গেল। ইঁদুর ছানাটি তখন সিংহকে বলল, রাজা সাহেব, আপনি ঠিক আছেন তো? দেখলেন তো আমি কিভাবে আপনাকে মুক্ত করে ফেললাম সহজে। আমি কিন্তু সেদিনের কথা ভুলিনি, আপনি আমাকে প্রাণ ভিক্ষা দিয়েছিলেন আর আমি আজ আপনাকে সাহায্য করে তার প্রতিদান দিলাম। তখন বনের রাজা বলে,
আমি বুঝতে পারছি এখন, আসলে তুই হচ্ছিস আমার প্রকৃত বন্ধু। আর এজন্যই তো আজকে আমার এমন বিপদ দেখে তুই ছুটে আসলি আমাকে সাহায্য করার জন্য। আর তোর তো অনেক সাহসও রয়েছে বটে।
ইঁদুর ছানা তো সিংহকে মুক্ত করে ফেলল। সিংহ তাহলে কি এখন ইঁদুর ছানার উপর অনেক খুশি হয়ে গেল? গল্পের বাকি অংশ থাকছে পরের পর্বে।
তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। গল্পটি থেকে কি শিক্ষা পেলে তা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে। আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই লাল রঙের বাটনটি চেপে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর অল দিয়ে নোটিফিকেশান প্রেস করে রাখো। তাহলে বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে আর নিজেদের প্রতি খেয়াল রাখবে। আল্লাহ হাফিজ।